ফুয়েল না থাকলে ট্রাকে সিগারেটের কভার দিয়ে অভিনব কায়দায় ফুয়েল তৈরি করা।
আজকের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, কিন্তু সেই ভবিষ্যৎ আজ ধ্বংসের মুখে। মাদকের ছোবলে দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের এক একটি তরুণ প্রাণ। ইয়াবা, ফেনসিডিল, গাঁজা থেকে শুরু করে এখন ঘরে ঘরে ছড়িয়ে পড়ছে ভয়ঙ্কর সব নেশাদ্রব্য। অনেক তরুণ উৎসুক হয়ে বন্ধুদের চাপ কিংবা সাময়িক আনন্দের আশায় একবার মাত্র চেষ্টা করে, কিন্তু সেখান থেকেই শুরু হয় জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়। একসময় যে ছেলে বা মেয়ে স্বপ্ন দেখত বড় কিছু হওয়ার, সে ই পরিণত হয় সমাজের বোঝায়। পরিবার হারায় তাদের সন্তানকে, সমাজ হারায় একটি সম্ভাবনা। কিন্তু আমরা কি চুপ করে বসে থাকব? না, সময় এসেছে জেগে ওঠার, সময় এসেছে বলার, নেশা নয়, জীবন বাঁচাও। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে মাদক আমাদের সমাজকে গিলে খাচ্ছে, কেন তরুণরা এ পথে হাঁটে এবং কিভাবে আমরা সবাই মিলে এই ভয়ঙ্কর ছোবল থেকে আমাদের প্রজন্মকে রক্ষা করতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার সচেতনতা হতে পারে কারো বাঁচার কারণ। বাংলাদেশে চলমান মাদকের পরিচিতি। বাংলাদেশে বর্তমানে মাদক একটি ভয়াবহ সামাজিক সমস্যা হিসেবে দেখা দিয়েছে। সবচেয়ে বেশি ব্যবহৃত মাদকগুলোর মধ্যে রয়েছে ইয়াবা, গাঁজা, ফেনসিডিল, হেরোইন। বিশেষ করে ইয়াবা সীমান্ত অঞ্চল দিয়ে পাচার হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ছে। তরুণ প্রজন্ম, কিশোর গ্যাং, এমনকি স্কুল কলেজের শিক্ষার্থীরাও এর প্রভাব থেকে মুক্ত নয়। মাদকের সহজলভ্যতা, অসচেতনতা এবং আইনের দুর্বল প্রয়োগ এই সমস্যাকে আরও জটিল করে তুলেছে। ফলে ব্যক্তি, পরিবার ও সমাজ সবকিছুই এই নেশার ছোবলে ভেঙে পড়ছে দিন দিন। মাদক যেভাবে সমাজে প্রভাব ফেলে। মাদক সমাজে ভয়ঙ্কর এবং বহুমুখী প্রভাব ফেলে। ব্যক্তিগতভাবে একজন মানুষ যখন মাদকের নেশায় জড়িয়ে পড়ে, তখন ধীরে ধীরে তার চারপাশের সম্পর্ক, দায়িত্ববোধ এবং নৈতিকতা ধ্বংস হতে শুরু করে। সে হয়ে ওঠে আত্মকেন্দ্রিক, দায়িত্বহীন এবং একসময় সামাজিকভাবে বিপজ্জনক ব্যক্তি। একজন মাদকাসক্ত পরিবারে মানসিক অশান্তি, দারিদ্র্য এবং পারস্পরিক সম্পর্কের অবনতি ডেকে আনে। সংসারে তৈরি হয় কলহ, সন্তানদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ে। শুধু তাই নয়, মাদকের অর্থ জোগাড় করতে গিয়ে অনেকেই চুরি, ডাকাতি, ছিনতাই, এমনকি খুন পর্যন্ত করে ফেলে। ফলে সমাজে অপরাধের হার বাড়ে। মাদক একটি পুরো প্রজন্মকে ধ্বংস করে দেয়। তরুণদের সৃষ্টিশীলতা ও উৎপাদনশীলতা কমে যায়, কর্মক্ষম যৌনশক্তি হারিয়ে যায়। শিক্ষাঙ্গন থেকে শুরু করে কর্মক্ষেত্র পর্যন্ত মাদকের প্রভাব পড়ছে ভয়ঙ্করভাবে। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হল, মাদকের এই বিস্তার আমাদের সমাজের শিকড়কে নড়িয়ে দিচ্ছে। এই ধারা অব্যাহত থাকলে আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যাচ্ছি এক বিপজ্জনক ভবিষ্যৎ। এখনই সময় মাদকের বিরুদ্ধে সবাইকে এক হয়ে রুখে দাঁড়ানোর।
কারা মাদক সেবনে জড়াচ্ছে? বর্তমানে মাদক সেবনের সঙ্গে সবচেয়ে বেশি জড়িয়ে পড়ছে কিশোর ও তরুণ প্রজন্ম। স্কুল কলেজের শিক্ষার্থী, বেকার যুবক, কিশোর গ্যাংয়ের সদস্য, এমনকি কখনো কখনো চাকরিজীবীরাও নেশার দিকে ঝুঁকে পড়ছে। বন্ধুদের প্রভাব, কৌতূহল, মানসিক চাপ, হতাশা ও পারিবারিক অবহেলার কারণে অনেকেই মাদকের ফাঁদে পড়ে যাচ্ছে। শহর থেকে গ্রাম, সব জায়গায় ছড়িয়ে পড়েছে এই ভয়াবহতা। প্রযুক্তির অপব্যবহার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচার ও সহজলভ্যতা মাদক গ্রহণের প্রবণতাকে আরও বাড়িয়ে তুলেছে। ফলে দিন দিন বাড়ছে মাদকাসক্তের সংখ্যা, যা ভয়ঙ্কর সামাজিক সংকট সৃষ্টি করছে। গত এক বছরে মাদকের বৃদ্ধির হার এবং বৃদ্ধির কারণ। গত এক বছরে বাংলাদেশে মাদকের প্রবণতা উদ্বেগজনক হারে বেড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্যমতে ২০২৪ সালের তুলনায় ২০২৫ সালে ইয়াবা, আইস, ক্রিস্টাল মেথ, ফেন্সিডিল ও গাঁজা সংক্রান্ত মামলার সংখ্যা অন্তত ২০ থেকে ২৫% বৃদ্ধি পেয়েছে। শুধু রাজধানী ঢাকা নয়, চট্টগ্রাম, কক্সবাজার, খুলনা, রংপুর ও সিলেটেও মাদক সংক্রান্ত অপরাধ আশঙ্কাজনক হারে বেড়েছে। কাস্টমস ও র্যাবের রিপোর্ট অনুযায়ী সীমান্ত এলাকা দিয়ে ইয়াবা ও আইসের প্রবেশ উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে। এই বৃদ্ধির পেছনে রয়েছে একাধিক কারণ। প্রথমত, সীমান্ত নিরাপত্তায় ফাঁকফোকর এখনও রয়ে গেছে, যা পাচারকারীদের সুযোগ করে দিচ্ছে। দ্বিতীয়ত, বেকারত্ব ও অর্থনৈতিক অনিশ্চয়তা তরুণদের হতাশায় ফেলছে, যা তাদের মাদকের দিকে ঠেলে দিচ্ছে। তৃতীয়ত, ডিজিটাল প্ল্যাটফর্মের অপব্যবহার, ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা মেসেঞ্জার ব্যবহার করে সহজেই মাদক কেনাবেচা চলছে, যা নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে। চতুর্থত, আইনের দুর্বল প্রয়োগ ও মামলার দীর্ঘসূত্রতা অনেক মাদক কারবারিকে বারবার ছাড়া পেয়ে যেতে সাহায্য করছে। এছাড়া পরিবারের অবহেলা, শিক্ষা প্রতিষ্ঠানের নজরদারির অভাব এবং সমাজে সচেতনতার ঘাটতিও এই প্রবণতাকে ত্বরান্বিত করছে। সব মিলিয়ে গত এক বছরে মাদক সমস্যা শুধু বিস্তৃতই হয়নি, বরং আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যদি এখনই কঠোর ব্যবস্থা না নেওয়া হয়, তবে সামনে আমাদের সমাজ আরও ভয়াবহ বিপদের মুখে পড়বে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিসংখ্যান ও পর্যালোচনা। মাদক সেবনের পরিমাণ জনসংখ্যাভিত্তিক। পুরুষ ৭৭,৬০,০০০, নারী ২,৮৫,০০০, শিশু ২,৫৫,০০০। মাদক সেবনের ধরন শতাংশ হারে। গাঁজা সেবনকারী ৫২%, ইয়াবা সেবনকারী ২০%, অ্যালকোহল সেবনকারী ১৭%, ১১% ধরা পড়েন মূলত ছোট মাদক ব্যবসায়ী ও বাহকরা। মাদকের ৫৫% মামলায় সব আসামি খালাস পায়। বাংলাদেশ থেকে মাদকের কারণে বছরে পাচার হয় ৫,৯০০ কোটি টাকা।
মাদক প্রতিরোধে করণীয় ও সমাধান। মাদক প্রতিরোধে শুধু আইন প্রয়োগ নয়, প্রয়োজন সার্বিক সামাজিক সচেতনতা এবং কার্যকর পদক্ষেপ। প্রথমত, পারিবারিক ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সন্তান কোথায় যাচ্ছে, কার সঙ্গে মিশছে, কি করছে, এসব বিষয়ে অভিভাবকদের সচেতন ও সজাগ থাকতে হবে। দ্বিতীয়ত, শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষা এবং কাউন্সেলিং ব্যবস্থা জোরদার করতে হবে। শিক্ষকরা যেন শিক্ষার্থীদের মানসিক সমস্যা ও আচরণগত পরিবর্তন সহজে ধরতে পারেন, সে ব্যবস্থা থাকা জরুরি। তৃতীয়ত, আইনের কঠোর প্রয়োগ এবং মাদক চক্রের মূল হোতাদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। একই সঙ্গে সীমান্তে নজরদারি বাড়িয়ে মাদকের প্রবেশ রোধ করতে হবে। চতুর্থত, বেকারত্ব কমিয়ে তরুণদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে হবে, যাতে তারা হতাশায় না পড়ে, মাদকের দিকে ঝুঁকে না পড়ে। পাশাপাশি মাদকাসক্তদের জন্য পুনর্বাসন কেন্দ্র বাড়ানো ও মানসম্মত চিকিৎসা নিশ্চিত করাও জরুরি। সবশেষে মিডিয়া ও সোশ্যাল প্ল্যাটফর্মের মাধ্যমে সচেতনতামূলক প্রচারণা চালাতে হবে, যাতে তরুণরা মাদকের ভয়াবহতা সম্পর্কে জানে এবং সচেতন হয়। মাদক একটি ব্যক্তিগত সমস্যা নয়, এটি একটি সামাজিক ব্যাধি, তাই প্রতিরোধও হতে হবে সম্মিলিতভাবে। মাদক শুধু একজন মানুষের জীবন নয়, একটি পরিবার, একটি সমাজ এবং একটি দেশের ভবিষ্যৎ ধ্বংস করে দিতে পারে। আজ যারা নেশায় ডুবে আছে, কাল তারা হতে পারে একজন অপরাধী বা একটি পরিবারের বোঝা। আমরা যদি এখনই সতর্ক না হই, যদি প্রতিরোধে সোচ্চার না হই, তবে পরবর্তী প্রজন্মের জন্য রেখে যাব এক ভয়াবহ ভবিষ্যৎ। তাই আসুন সবাই মিলে বলি, নেশা নয়, জীবন বাঁচাও। নিজে সচেতন হই, পরিবারকে সচেতন করি, সমাজে অন্যদেরও সচেতন করি। মাদক প্রতিরোধে আপনি আমি যদি এক কাতারে দাঁড়াই, তাহলেই গড়ে উঠবে একটি সুস্থ, নিরাপদ ও মাদকমুক্ত বাংলাদেশ। ভিডিওটি যদি আপনার মনে দাগ কাটে, তাহলে অনুগ্রহ করে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ার একজন তরুণকে মাদক থেকে ফিরিয়ে আনতে পারে।